কেন্দ্রীয় সরকারকে আমরা গত বারো বছর ধরে বলে আসছি যে ড্যামগুলোর ক্যাপাসিটি কমে গেছে, সিলটেশন হয়েছে, তাই না? ধরুন এই যে ব্যারেজটা দেখছেন, চারশো পঁয়ত্রিশ ফুট অবধি সেটা করা যায়, কারণ আর আরো বেশি করা যেত যদি নিচের বালি না থাকতো। এটা কেন্দ্রীয় সরকার বারে বারে দেখছি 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 করছে, কিছু করছে না। বুঝতেই পারছেন বাংলাকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে।
রাজ্য সরকার বারবার বলা সত্ত্বেও ড্রেজিং করছে না কেন্দ্রীয় সরকার। এর ফলে সমস্যা তৈরি হচ্ছে বৃষ্টির মরশুমে। দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে এসে কেন্দ্রকে তোপ রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়ার। কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন সেচমন্ত্রী। গত মাসের পনেরো তারিখ বেহাল ব্যারেজ রাস্তার সংস্কারের কাজে হাত দেয় সেচ দপ্তর। সেই কাজ শেষ হয় দিন দুয়েক আগে। শুক্রবার দুর্গাপুর ব্যারেজের রাস্তা সংস্কারের কাজ দেখতে এসে মানস ভূঁইয়া কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিষয়ে সরব হন। তিনি অভিযোগ করেন, কেন্দ্রের ঢিলেমের জন্য দামোদর নদে ড্রেজিং করা যাচ্ছে না।
কেন্দ্রীয় সরকারকে আমরা গত বারো বছর ধরে বলে আসছি যে ড্যামগুলোর ক্যাপাসিটি কমে গেছে, সিলটেশন হয়েছে, তাই না? ধরুন এই যে ব্যারেজটা দেখছেন, চারশো পঁয়ত্রিশ ফুট অবধি সেটা করা যায়, কারণ আর আরো বেশি করা যেত যদি নিচের বালি না থাকতো। এটা কেন্দ্রীয় সরকার বারে বারে দেখছি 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 করছে, কিছু করছে না। স্টিল আমাদের মুখ্যমন্ত্রী বারে বারে দিল্লিকে বলেছে, জলশক্তি মন্ত্রককে বলেছে, ডিভিসি অথরিটিকে বলেছেন এবং প্রধানমন্ত্রীকে বলেছেন। আমরা বুঝতেই পারছেন বাংলাকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে। আমরা আজ অবধি কেন্দ্রীয় সরকারের পনেরো সাল থেকে কোনো সাহায্য পাইনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব আর্থিক ক্ষমতায় একুশ হাজার কোটি টাকা নিয়ে যাত্রা শুরু করেছিলেন এগারো সালে। এখন আমরা এক লক্ষ বারো হাজার পাঁচশো কোটি টাকা, এক লাখ বারো হাজার five hundred crore own revenue, যেটুকু টাকা সংগ্রহ করতে উনি পারছেন সেই টাকা দিয়ে কাজ করছেন। একটা নয়া পয়সা, একটা নয়া পয়সা কেন্দ্রীয় সরকার দেয়নি। আমরা প্রত্যেকটা বিষয়ে নজর রাখছি, আস্তে আস্তে করব।
রাজ্যের সেচমন্ত্রীর কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হয়েছেন জেলা বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
আমি প্রথম মাননীয় মন্ত্রীকে অনুরোধ করব, নিচের রাস্তাটা যে বানালেন এক কোটি ছিয়াশি লক্ষ টাকা, সেই টাকাটা যে জলে চলে গেল এর হিসাব কে দেবে? সেকেন্ড হচ্ছে কেন্দ্রীয় সরকার ডিভিসি ফান্ড দেয় ইরিগেশনকে, ইরিগেশন হচ্ছে কেয়ারটেকার।
আর এই ধরনের ড্রেজিংয়ের যদি কোনো ফান্ড দরকার হয়, অবশ্যই করে মুখ্যমন্ত্রী, জলসম্পদ উন্নয়ন মন্ত্রীকে চিঠি লিখুন। রাজ্যের আমাদের মন্ত্রী আছেন মাননীয় সুকান্ত মজুমদার, ওনার মাধ্যমে চিঠি লিখুন। অবশ্যই করে কেন্দ্রীয় সরকারের সাথে সম্পর্ক তৈরি করে আমরা উদ্যোগ গ্রহণ করব এবং হচ্ছে সেই উদ্যোগ গ্রহণ করে কেন্দ্রীয় সরকার এখানে যাতে অর্থ দেয়। ফেডারেল সিস্টেমে যে স্ট্রাকচার আছে সেই অনুযায়ী রাজ্যকে, পশ্চিমবঙ্গকে সবথেকে বেশি টাকা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে যেটা হয়, টাকাটা আসে, আসার পরে টাকাটার হিসাব এরা দেন না, আর টাকাটাকে এরা চুরি করেন। প্রথম চুরি বন্ধ করতে হবে, হিসাব দিতে হবে, আর কাজ মানুষের কাজে ব্যবহার করতে হবে।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital. Passion for care and cure.